খোকসার শিমুলিয়া গ্রাম, যা এই নামটা একবার হলেও শুনেছেন। তবে সেই গ্রামের আরেকটি জনপ্রিয়তার নাম রয়েছে ইউটিউব ভিলেজ, যা দেশের কাছে এখন ওই গ্রামটি ইউটিউব ভিলেজ নামেই পরিচিতি। ওই গ্রামটির মানুষ এখন ইউটিউবে ভিডিও আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করেন। তাদের ইউটিউব চ্যানেলের নাম AroundMeBD। তাদের চ্যানেলে প্রায় 4.5 মিলিয়নের উপরে সাবস্ক্রাইব, যা তারা ওই চ্যানেলে প্রতিনিয়ত রান্নাবান্নার ভিডিও আপলোড করেন। তারা সপ্তাহে 2-3 দিন রান্নাবান্না করেন আর সেই সব খাবারগুলো 200 থেকে 300 মানুষকে বিনামূল্যেই খেতে দেয়। তারা ইউটিউবিং শুরু করেন 2016 সাল থেকে। আস্তে আস্তে 2022 সালে এসে এখানে একটি পার্ক চালু করেন, যার নাম দেয় ইউটিউব ভিলেজ, যা পার্কটি হাজার দর্শনার্থী এখানে ভ্রমণ করে থাকেন। তাই আজকের এই ভিডিওতে দেখাবো প্রত্যন্ত গ্রাম থেকে শুধু ভিডিও করেই মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
So what's up guys, Mr Shadhin, welcome to new blog video. তো গাইজ, আজকের এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে এমন একটা গ্রামে আমি ঘুরতে আসছি যে গ্রামটার নাম পুরো বাংলাদেশ আপনাদের কাছে মানে জানা আছে এই গ্রামটার নাম। দেন আজকে আমরা যে গ্রামটা আসছি ইউটিউব ভিলেজ। আপনারা সবাই এই গ্রামটার নাম কিন্তু কম বেশি জানেন যারা ইউটিউবে ভিডিও দেখেন। এই যে দেখুন যে ইউটিউব ভিলেজ পার্ক, মানে এই গ্রামটার ইউটিউবের টাকা দিয়েই কিন্তু এই গ্রামটার অধিকাংশ মানুষ কিন্তু চলাফেরা করে। ইউটিউবের টাকা দিয়েই এই পার্কটা করছে। তারা রান্নাবান্নার ভিডিও বানায় কিন্তু আজকে তারা কোটিপতি হয়ে গেছে। তাহলে ভাবুন, আজকে সেই গ্রামটা দেখাবো, এখানকার মানুষের জীবনযাপন। দেন খুবই একটা প্রত্যন্ত গ্রাম, মানে বুঝতে পারছেন যে এরকম একটা গ্রামের ভিতর থেকে যে এমন ইউটিউবার একটা কন্টেন্ট ক্রিয়েটার উঠে আসছে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না এই গ্রামের মানুষজন এবং এই গ্রামটা কেমন গ্রাম। আজকে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। দেন আমরা আছি আজকে এই যে শিমুলিয়া, এই গ্রামটার নাম হচ্ছে শিমুলিয়া ইউটিউব ভিলেজ, মানে ইউটিউব ভিলেজ নামে কিন্তু পরিচিত এই গ্রামটা। আর আপনারা কিভাবে আসবেন আপনাদের একটু বলি যে কুষ্টিয়া শহর থেকে আপনারা মোটামুটি 20 কিলোমিটার দূরে, আপনি ইউটিউব ভিলেজের নাম বললেই আপনাকে এই গ্রামটাতে নিয়ে চলে আসবে। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই শিমুলিয়া ইউটিউব ভিলেজ গ্রামটাকে আপনাদেরকে দেখাবো। দেন মেন রাস্তা সড়ক, এই যে আপনার রাজবাড়ী কুষ্টিয়া সড়কের মেন রাস্তা সড়ক থেকে পাশে এই যে গ্রামটাতে আজকে আমরা যাব শিমুলিয়া। আপনারা এসে দেখতে পারবেন ইউটিউব ভিলেজ লেখা আছে। সেই গ্রামটাতে আমরা ঢুকতেছি, সবই টিন সেটের বাড়ি, এটা প্রত্যন্ত গ্রাম। দেখুন, মানে এই গ্রাম থেকে আপনার পুরো বাংলাদেশ এই গ্রামটার নাম কিন্তু জানছে ইউটিউবের জন্যই। তারা ইউটিউবে ভিডিও করে আজ লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছে। দেখুন কি একটা প্রত্যন্ত গ্রাম, দেখুন এই যে সবই মাটির বাড়ি, টিন দিয়ে ঘর, দেখুন কি একটা গ্রাম ভাইরে ভাই। আসলে মানে এইরকম গ্রাম থেকে যে একটা এত সাকসেস পাইছে সেটা নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না। দেখুন সব টিন সেটের বাড়ি, দেখুন একটা প্রত্যন্ত গ্রাম থেকে আজকে এই গ্রামটা পুরো বাংলাদেশের সামনে কিন্তু আপনার পরিচিতি লাভ পাইছে। ফাইনালি আমরা ইউটিউব ভিলেজের সামনে চলে আসছি। এই যে দেখুন ইউটিউব ভিলেজ, যেটা বাঘের মুখ দিয়ে গেট করছে। আর এখানে আমরা টিকিট কাটছি, টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। দেন আমরা ভিতরে আজকে ঢুকে দেখি। এই যে আপনারা টিকিট কাউন্টার এখানে আছে, এখান থেকে টিকিট কেটে আপনারা প্রবেশ করতে পারবেন। এই যে 50 টাকা দিয়ে টিকিট কাটছি। এই যে কাকা ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে রান্না কি কি বারে হয় এটা কি আপনার জানা আছে?
এটা কোনো ফিক্সড নেই।
মানে কোনো জানারই নাই না? আসলে মানে সপ্তাহে আপনার 2 দিন রান্না বান্না হয়, তবে কি কি বারে এটা মানে আর কি কোনো নির্ধারিত কোনো সময় দেওয়া নেই। আর এই যে ঢুকেই দেখুন যে এরকম ঝর্ণা, মানে একটা মাঠের মধ্যে এই পার্কটা দেখুন। এই যে এইদিকে ঘর আছে কিছু, আর মাঠের মধ্যে এই পার্কটা করা হয়েছে। মানে এই পার্কটা সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়ে কিন্তু আপনার পরিচালনা হয়, সব কিছু ইউটিউবের টাকা দিয়েই কিন্তু হয়েছে। এই যে মানে পার্কে আপনি আসলে ঘুরতে পারবেন ফ্যামিলি নিয়ে। আর পার্কের মধ্যে কি কি আছে আপনার একটু দেখাই আজকে। এই যে দেখুন ইউটিউব ভিলেজ, মানে পার্কের লোগোটা এখানে আপনার আর্ট করে রাখছে দেখুন। আর চারিদিকে কিন্তু মাঠ, খোলা মাঠ, মাঠের মাঝখানে, তাহলে ভাবুন। এই যে দেখুন যে ফুলের বাগান আছে, বাগানের পাশেই ইউটিউব ভিলেজ লাভ আকৃতিতে সেই ইউটিউব ভিলেজের লোগোটি কিন্তু নামটি লিখছে। আর এখন আমরা ভিতরের দিকে আরো প্রবেশ করতেছি। তবে এটা হচ্ছে আপনার 2016 সালে তারা এই ইউটিউব ভিলেজের মানে রান্না বান্নাটা শুরু করে, একটি চ্যানেল ক্রিয়েট করে ইউটিউব চ্যানেলে, যেটা আপনার 2022 সালে এসে 3 মে এই পার্কটি আর কি তারা প্রতিষ্ঠিত করে এখানে। আর তারা 16 সাল থেকে তারা রান্নাবান্নার ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরাল হয়ে বুঝতে পারছেন আজকে তারা কোথায় এসেছে। তারা ইউটিউব ভিলেজ গ্রাম, এই গ্রামটা ইউটিউব ভিলেজ নামে সবাই কিন্তু চিনে সারা বাংলাদেশে। তাহলে ভাবুন যে একটা মানুষ ইউটিউব ও মানুষের ভাগ্য কিন্তু বদলাই দিতে পারে, শুধু একটা মানুষের না, এরকম তাদের টিমে 200-300 লোকই কাজ করে শুধু রান্নাবান্না করার জন্য। তাহলে ভাবুন তাদের বেতন সব কিছুই, তাহলে ভাবুন সেই ইউটিউব চ্যানেল থেকে তারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই যে দেখুন পার্কের সৌন্দর্যটা। তবে আপনার এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। এই যে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ।
তবে এখন মানে মানুষের আনাগোনা একদমই কম। হ্যাঁ, যখন সিজনের সময় যখন মানুষ আসে তখন কিন্তু ভরপুর মানুষজন এখানে থাকে। দেখুন এই যে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এখানে সব কিছু ঘুরতে পারবেন। খুবই সুন্দর লাগতেছে পার্কটা। দেখুন এই যে, আর ওইদিকে হচ্ছে আপনার খোলা মাঠ, মাঠের মাঝখানে কিন্তু এই পার্কটি। তাহলে ভাবুন খুবই সুন্দর। আসলে এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না, এই গ্রামটার সম্পর্কে আপনাকে জানতে হবে, কারণ এমন একটি প্রত্যন্ত গ্রাম, যে গ্রাম থেকে মানুষ মানে সারা বিশ্বের কাছে তারা পরিচিতি লাভ পাইছে। তাহলে ভাবুন যে এমন একটা মানে গ্রাম থেকে যে মানুষ উঠে যেতে পারে, তাদেরকে না দেখলে বোঝা যাবে না, এবং ইউটিউবই মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আসলে তাদের না দেখলে বুঝতে পারবেন না। কি সুন্দর পানির মাঝখানে ভাসমান আপনার বসার জন্য আপনার কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছে দেখুন। আর এখান থেকে পার্কটির ভিউ সব কিছু সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এই যে ইউটিউব ভিলেজ, দেখুন এখান থেকে। তাহলে ভাবুন যে একটা ইউটিউব চ্যানেল চাইলে কত কিছু করতে পারে। একটা ইউটিউব চ্যানেলই মানুষের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। তারা 2016 সাল থেকে কিন্তু তারা এই জার্নিটা শুরু করে। তাহলে ভাবুন যে তারা রান্নাবান্নার ভিডিও আপলোড করে আজকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তবে একটা কষ্টদায়ক বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে সেই রান্নাবান্নার ভিডিওটা দেখানোর খুব ইচ্ছা ছিল এবং আমিও দেখার, কারণ আমি কখনোই দেখি নাই, মানে ইউটিউবে দেখছি, সামনে সামনে যে দেখার একটা মজাটা ছিল সেটা আমি দেখতে পেলাম না। আর সপ্তাহে 2 দিন রান্নাবান্না হয় এখানে, তবে কি কি বারের দিন কেউই বলতে পারলো না, কারণ তাদের ইচ্ছা মতো হয় এরকম, তাছাড়া কোনো দিন নির্ধারিত করা নাই। তবে আপনারা আসবেন ঘুরতে, হয়তো আপনারা সেই সুযোগে দেখাটা হয়ে যেতেও পারে এরকম। তবে এখানে আসবেন, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এখানে একবার হলেও আসবেন যে প্রত্যন্ত গ্রামে ইউটিউবের সফলতা পেয়ে আজকে কোথায় এসেছি এইটা দেখার জন্য একবার হলেও আসবেন। আজকের এই ইউটিউব ভিলেজ পার্কটি ঘুরলাম এবং আপনাদেরকেও দেখালাম, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর আসলে এই পার্কটা আমার কাছে খুবই সুন্দর লাগলো, যেহেতু ইউটিউবের টাকা দিয়েই এই পার্ক করছে এবং ইউটিউবের টাকা দিয়েই কিন্তু এখানকার গ্রামের বেশি অংশের মানুষই কিন্তু জীবনযাপন করতেছে। আর এনাদের চ্যানেলের নাম হচ্ছে AroundMeBD। তাহলে এই চ্যানেলে তারা প্রতিনিয়ত কিন্তু রান্নাবান্নার ভিডিও আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আর আপনারা এই রান্নাবান্নার ভিডিও যদি দেখতে হয় তাহলে মানে কপালে যদি থাকে তাহলে আপনারা দেখতে পারবেন, কারণ কোনো দিন নেই যে নির্ধারিত যে ওই দিনেই রান্নাবান্না হবে এমন একটা। তো যাক, আজকে আমরা আসছিলাম, তবে রান্নাবান্নার ভিডিওটা দেখাতে পারি নাই।
আসলে আমার খুবই ইচ্ছা ছিল, তবে তারা রান্নাবান্না করে, অনেক মহিলারা অনেক পুরুষ সবাই উভয়ে একই ড্রেস পোশাক পরেই কিন্তু রান্নাবান্না করে। বড় বড় হাঁড়িতে আপনারা যেগুলো দেখেন ভিডিওতে ওই রকমভাবেই সব রান্নাবান্না করে। আর ওই রান্নাবান্নার ভিডিওগুলো তারা হচ্ছে গ্রামে আপনার 100 থেকে 200 লোকের আয়োজন করে রান্নাবান্না, তারা সবাই মিলে ওই খাবারগুলো খায়, সব ফ্রিতে, কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তবে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো, এরকম একটা প্রত্যন্ত গ্রামে যে ইউটিউবের টাকা দিয়েও কিন্তু তারা জীবনযাপন করতেছে। আসলে না আসলে আপনারা কখনোই বুঝতেই পারবেন না। সারা বাংলাদেশের কাছে এই চ্যানেলটা পুরা ভাইরাল হয়ে গেছে রাতারাতি। তারা এরকম রান্নাবান্নার ভিডিও আপলোড করে পুরা বিশ্বের কাছে এখন পুরা পরিচিতি লাভ পেয়ে গেছে। তাহলে ভাবুন যে একটা ইউটিউব চ্যানেল মানুষের ভাগ্যই পরিবর্তন করে দিতে পারে এবং কত মানুষকে তারা খাওয়া দাওয়া করাচ্ছে এবং তাদের জীবনযাপনও সুন্দর মতো চলতেছে এখানে তারা কাজকর্ম করে। তো যাক, আজকে আমরা এই ইউটিউব ভিলেজ থেকে ব্যাক করতেছি। আর অবশ্যই কমেন্ট করবেন যারা এই ইউটিউব ভিলেজে আসছেন এবং যারা আসতে চাচ্ছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আপনারা কিভাবে আসবেন। আর এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক কিছুই দেখানো হয়েছে, এখানকার মানুষের জীবনযাপন, তারা প্রত্যন্ত একটা গ্রাম বুঝতে পারছেন। আমরা তো রাস্তা দিয়ে আসতে আসতে যেটা দেখতেছিলাম সবই মাটির বাড়ি, টিন সেট দেওয়া, তাহলে ভাবুন। তো যাক, আর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিতে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।